আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কথা বলবো, তার পূর্বে দয়া করে একটু ভিডিওটা দেখেন।
ওয়াজ মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে।
দেখেন, কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা খুব চলতেছে। একজন ব্যক্তি ওয়াজ করতে করতে, ব্যক্তি না একজন বক্তা, ওয়াজ করতে করতে হঠাৎ তার গলা বন্ধ হয়ে যায় এবং সেই জায়গা থেকে সে আর কথা বলতে পারে না। কয়েকবার চেষ্টা করে, তারপরেও কথা বলতে পারে না, পরে সে সেই জায়গা থেকে উঠে যায়। তো এই জায়গায় এই জিনিসটা থেকে, এই ভিডিও ক্লিপটা থেকে আমাদের একটা শিক্ষণীয় ঘটনা আছে, কিন্তু শিক্ষণীয় বিষয় আছে। কিন্তু দেখেন, আল্লাহতালা চাইলে কি না পারে। একজন সুস্থ ব্যক্তি মাহফিলের প্যান্ডেলে ওয়াজ করতেছে, আল্লাহতালা তার জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহতালা চাইলে কি না পারে। দেখেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ পড়ে গেলেন, এমনও তো হতে পারে যে আপনি মারা যাবেন। এখন ভাবতেছেন যে আমি পড়ে গিয়ে কিভাবে মারা যাব, এটা বিষয় না ভাই। দেখেন, ওয়াজ করতে করতে সুস্থ মানুষ একজন, সে হঠাৎ তার গলার আওয়াজ বন্ধ হয়ে গেল। একবার ভিতর থেকে চিন্তা করেন যে আপনি কথা বলতেছেন, কথা বলতে বলতে আপনার গলার আওয়াজটা বন্ধ হয়ে গেল, আল্লাহতালা আপনার কণ্ঠটা বন্ধ করে দিল। তো আল্লাহতালা চাইলে কি না পারে, আল্লাহতালা সবই পারে, এটা হচ্ছে তার প্রমাণ। আপনি অসুস্থ, মেডিকেলে ভর্তি আছেন, হাজারো চিকিৎসা হইতেছে, কিন্তু আপনার হায়াত লেখা আছে, এই জন্য আপনি বেঁচে আছেন। কিন্তু যার হায়াত নেই, সে যদি রাস্তা দিয়ে চলতে থাকে, এমন তো অবস্থা যদি তার হায়াত শেষ হয়ে যায়, ওই জায়গায় সে পড়ে গিয়েই মারা যাবে। এটাই বাস্তব। দোয়া করবেন এই হুজুরের জন্য, আল্লাহতালা যেন তিনি সুস্থতা দান করে। বর্তমান তার কি অবস্থা জানি না সঠিক, তবে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।